দুইজন শহীদ, শহীদ ইমন এবং আমজাদের কথা বিশেষ করে স্মরণ করছি, যাদের বাড়িতে আমরা যখন গিয়েছি, ছেলে হারানোর ব্যথা, স্বজন হারানোর ব্যথার বিনিময়ে আমরা সান্ত্বনা ছাড়া আর কিছুই দিতে পারিনি। এরকম শত শত শহীদ রয়েছেন যাদের পরিবাররা আজকে তাদের আপনজন ছাড়া দিন যাপন করছেন। মহান রবের কাছে বিনীতভাবে কামনা করছি আল্লাহ যেন তাদের সহায় হন। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্থতা কামনা করছি। ওই সমস্ত জিন্দা মুজাহিদ ভাইদেরকে, জিন্দা শহীদ ভাইদের জন্য, যারা চোখ হারিয়ে, পা হারিয়ে, কেউ হাসপাতালে কিংবা কেউ বাড়িতে, কেউ অপারেশনের অপেক্ষায় চিকিৎসাধীন হয়ে একটি যন্ত্রণাজনক জীবন তারা পরিচালনা করছেন। বিশেষ করে আমার পলাশের মাঝের চরের রৌদ্রের কথা, যে দুটি চোখ হারিয়ে আমাকে বারবার ফোন দেয় এবং বলে, আমার এই ত্যাগের বিনিময়ে আমি কি পেলাম, রাষ্ট্র আমাকে কি দিল? আমি তার এই কথার জবাব দিতে পারিনি। গত বৃহস্পতিবার সে যখন আমার ফোন দেয়, আমি ডিসির কাছে যাই। ডিসির কাছে গিয়ে বলি, আমরা যে আপনাকে তালিকা দিয়েছি যে আহতরা চিকিৎসা দরকার, তাদের সহায়তা দরকার, সরকার ঘোষণা দিয়েছে তাদেরকে সহায়তা করবে, কি হয়েছে? ডিসি সাহেব বিনীতভাবে আমাকে বললেন, আমজাদ সাহেব, আমরা মাত্র বিশ হাজার টাকা করে পেয়েছি শহীদদের দেওয়ার জন্য। আমি আহতদের জন্য কি হলো? বলল যে এখনো কিছু হয়নি, পাইপলাইনে আছে। অথচ আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, যাদের রক্ত ঘামে, যাদের ত্যাগের বিনিময়ে আজকের ইন্টারিম গভর্নমেন্ট দাঁড়িয়েছে, তারা বলছে তাদেরকে উন্নত চিকিৎসা দিবে, হাসপাতালগুলিতে চিকিৎসা নেই। সিএমএইচ, কুর্মিটোলা ঘুরে ঘুরে এই আহতরা ফিরে আসছে, কোথাও চিকিৎসা নেই। চোখের অবস্থা এতটাই জটিল, আমার কাছে একশো সাতাইশ জন চক্ষু হারা, পা হারা মানুষের তালিকা আছে, যাদের প্রত্যেকের সাথে আমার যোগাযোগ হয়, কথা হয়। বিশ জন শহীদের তালিকা আছে, যাদের প্রত্যেকের পরিবারের সাথে আমার কথা হয়। তাদের হাহাকার, তাদের কান্না আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
এমন ত্যাগের বিনিময়ে যে বাংলাদেশটা পেয়েছি, যারা ত্যাগ স্বীকার করলো, সরকার তাদেরকে এতটাই অবহেলা করছে, তাদের চিকিৎসার সামান্য ব্যয়টুকুন সরকার বহন করছে না। আমরা ডিসিকে বলেছি, আপনারা দ্রুত লিখুন, সারা দেশে একই অবস্থা। যদি করতে ব্যর্থ হয় তাহলে ফেসিস্টদেরকে ছড়িয়েছে, যেই রক্তের এই রক্তের বিনিময়ে তারা বসেছে তাদেরকেও তারা মানবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আমাদের বক্তাগণ বলেছেন কেমন পরিবেশে আমরা ছিলাম। কথা বলতে পারতাম না, চলতে পারতাম না, বাসায় থাকতে পারতাম না, জীবন যে কি জিনিস তা আমরা এনজয় করতে পারিনি দীর্ঘ ষোলোটি বছর। বলতে পারেন আমরা মামলার উপর শুয়ে ঘুমিয়েছি, ডাইনি মামলা, বামে মামলা, সামনে মামলা, পিছনে মামলা। এমন একটি ফেয়ারেবল পরিবেশ আমাদের জন্য ছিল, যেই পরিবেশ এই দেশের মানুষকে আক্রান্ত করে ফেলেছিল, ক্লান্ত করেছিল। এমনি অবস্থায় তারা যখন নিশ্চিত হয়েছিল যে তারা কোনোদিন সরবে না, ইউরোপ আমেরিকা তাদেরকে সরাতে পারেনি, জনগণ তাদেরকে সরাতে পারেনি, যখন যেমন চেয়েছে তেমনটাই হয়েছে, কেউ কোনো প্রোটেক্ট করতে পারেনি, প্রসেস করতে পারেনি। এমনি একটি অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বিপ্লবের পরে মানুষ বলেছে ঈদ মোবারক। বিপ্লবের পরে মানুষ বলছে যে আমরা স্বাধীন হয়েছি। এখনো দেয়ালে দেয়ালে লেখা আছে স্বাধীন বাংলাদেশ। অথচ স্বাধীন হতে গেলে একটা পতাকা পাইতে হয়, ভূখণ্ড পাইতে হয়, আলাদা টেরিটরি থাকতে হয়, বিভিন্ন আন্তর্জাতিক কমিউনিটির স্বীকৃতি থাকতে হয়, কিন্তু কোনো কিছুই হয়নি। কিন্তু জনগণ বলছে আমরা স্বাধীন হয়েছি। কারণ আক্ষরিক অর্থে ন্যাচারালি এদেশের জনগণ ছিল পরাধীন, গোলাম, দাস। সেই দাসত্বের জীবনের অবসান হয়েছে এই বিপ্লবের মাধ্যমে। তারা বলেছিল তারা যাবে না, যতদিন মন চায় থাকবে। রূপকল্প দিয়েছিল একচল্লিশ, এরপরে তারা চিন্তা করেছিল রূপকল্প দিবে একষট্টি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই চিন্তা পরিণত করেননি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু ওয়া মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম মা জানানতুম আন্না মা জানানতুম ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম মিন হুসুনুহুম মিনাল্লাহ। আল্লাহ তাদের এই পরিকল্পনার কথা এইভাবে বলেছেন। তা আওয়ামী লীগের মনোভাবটা আল্লাহ কোরআন শরীফে সূরা হাশরে এইভাবে বলেছেন। তিনি সেই সত্তা যিনি কাফেরদেরকে এবং ইহুদি সম্প্রদায়কে মদিনা থেকে বের করে দিয়েছেন। এমন অবস্থা তাদেরকে বের করে দিয়েছেন, মদিনার মুসলমানরা বুঝতে পারতো না, জানতো না, অনুভব করতো না যে তারা বের হয়ে যাবে। আল্লাহ বলেন অজন্ম ইহুদিরাও মনে করেছিল, অজন্ম ইহুদিরাও মনে করেছিল আন্নাহুম আমাদের যে সুরক্ষা, র্যাব, বিজিবি, পুলিশ প্রশাসন, ইউএনও, ডিসি, এসপি, সবকিছু যে সুরক্ষা আমাদেরকে দিচ্ছে, এই সুরক্ষা ভেদ করে বাংলার মানুষ আমাদের পতন ঘটাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই আওয়ামী লীগের উপরে এমন করে চতুর্দিক থেকে আক্রমণ শানালেন, আক্রমণ হানলেন, যে আক্রমণের কথা তারা চিন্তাও করতে পারেনি। আল্লাহ বলেন, ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রুবা, ওয়াকাযাফা কি ফি কুলুবিহিমুর রুব, তাদের অন্তরে সারা পৃথিবীর মানুষের ভয় ঢুকিয়ে দেওয়া হলো, যে কারণে তারা বাড়ি ঘরে থাকতে পারেনি, পালিয়ে গেছে, কেউ তাদেরকে তাড়িয়ে দেয়নি। আমি গত পরশুদিন একটা ইন্টারভিউ দিয়েছি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন রিসার্চার, যিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে গবেষণা করেন, ডক্টর ডেভিড জ্যাকসন। তিনি আমাদেরকে প্রশ্ন করেছেন, ফ্যাসিস্ট আপনি যাদেরকে বলছেন তারা দেশ বাড়িঘর ছেড়ে গেল কেন, আপনারা তাদের উপর কি আক্রমণ করেছেন? আমি বলছি নো, আক্রমণ আমরা করিনি, তারা জনগণের উপরে এমন অত্যাচার করেছে, এমন নির্যাতন করেছে, বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছে। সেই বাংলাদেশে থাকা তারা নিরাপদ মনে করেনি বলেই তারা বাড়িঘর ছেড়ে নিজেরাই পালিয়ে গিয়েছে। তারা আমাকে প্রশ্ন করেছে, তাদের প্রজেক্টের প্রশ্ন ছিল। আজকে আমরা দেখছি যে একটা ট্রান্সফার দেখছি আমরা, একটা ফেসিস্ট চলে গেছে, আরেকটা গ্রুপ তাদের রেখে যাওয়া সেই জায়গাগুলোকে দখল করে রেখেছে। তারা কারা? আমি বলেছি তারা কারা? আপনারা উমুকের কাছে গিয়েছেন, তিনি কি বলেছেন? তিনি একটা ব্যাখ্যা দিলেন। আমি তো এই ব্যাখ্যা সঠিক না, আপনি জনগণের কাছে যান, জনগণ বলে দিবে তারা কারা, আজকে দখলদার কারা, চাঁদাবাজি কারা করছে, মাইনর কমিউনিটির কাছে বাড়ি বাড়ি গিয়ে কারা টাকা চাচ্ছে, কারা তাদেরকে ভয় দেখাচ্ছে টাকা নিয়ে দিয়ে পূজা করা যাবে না, কারা তাদেরকে বলছে থাকতে হলে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, আমাদেরকে মায়না দিয়ে থাকতে হবে, এই কথা কারা বলছে আপনারা খবর নিয়ে দেখেন, আমি বলতে চাই না। সম্মানিত বন্ধুগণ, গত বৃহস্পতিবারে হিন্দু কমিউনিটি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ নরসিংদী জেলা শাখার নেতৃবৃন্দ সকালে আমাকে ফোন দিলেন, আজকেও তারা ফোন দিয়েছেন আমাকে। তারা আমার সাথে একান্ত কথা বলতে চান, তারা তাদের দুঃখের কথা বলতে চান, কারা তাদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, কারা আগের রূপ তাদের উপর নতুন করে দেখাচ্ছে তারা বলতে চান। আমরা সেখানে একটি প্রতিনিধি দিন গেলাম, আড়াই ঘন্টা ব্যাপী দীর্ঘ আলোচনায় তারা ভয় পাচ্ছেন না, শুধু তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদেরকে পূজা করতে দেওয়া হবে না, বলা হচ্ছে এত নাসানাসির দরকার নেই। আমরা তাদেরকে অভয় দিয়েছি, এই বাংলাদেশে পুরাতন ধাঁচের কোন রাজনীতি চলবে না। কেউ যদি পুরাতন ধাঁচের রাজনীতি করতে চায়, চাঁদাবাজির ন্যায় গর্হিত অপরাধে জড়াতে চায়, দখলবাজি করতে চায়, জনগণ তাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে, তাদের কোনো মূল্যায়ন জনগণ করবে না।
আমরা স্পষ্ট করে বলে দিয়েছি, আপনারা নির্বিঘ্নে পূজা করবেন, প্রতিটি পূজা মণ্ডপ পাহারা দেওয়ার দায়িত্ব আমরা নিলাম। ভয় নেই, পাশে আছি, পাশে থাকবো। মাইনর কমিউনিটিকে নিয়ে এতদিন যারা খেলা খেলেছে, এই খেলা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে বন্ধুগণ, বন্ধ হয়ে গেছে। তারা বলেছে ঢাকেশ্বরী মন্দির থেকে সারা বাংলাদেশের মন্দিরগুলোর সাথে ঢাকেশ্বরী মন্দিরের কানেকশন আছে। আমাদেরকে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে শত্রুকে মিত্রকে সেটা বলে দেওয়া হয়েছে। আমরাও নিজেরাও তা দেখছি, আমাদেরকে যা বলে দেওয়া হচ্ছে তা আমরা চোখের সামনে দেখছি। তারা বলছে জামাত ইসলামী যে এত সুন্দর রাজনীতি করে, জামাত ইসলামী যে এত মহৎ কাজ করে, জামাত ইসলামী যে এত মানবতাবাদী, আমাদেরকে এই দীর্ঘ সময় কেউ আমাদেরকে জানতে দেয়নি, তাদের কাছে আমাদের ঘেঁষতে দেয়নি, যে কারণে আমরা আপনাদের ব্যাপারে জানতে পারিনি। আজকে দীর্ঘ কয়েকটি মিটিং করার কারণে, ডিসি অফিসে মিটিং করার কারণে, আপনাদের সাথে মিটিং করার কারণে, আমাদের সাথে বসার কারণে, বিশেষ করে ক্রাইসিস পিরিয়ডে আপনারা যে মন্দির পাহারা দিয়েছেন, আমাদেরকে সাহস দিয়েছেন, এই জন্য আমরা এখন বুঝতে সক্ষম হয়েছি যে আমরা কাকে নিয়ে চিন্তা করব, কাকে নিয়ে ভাববো। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই আগামী দিনে রাজনীতি হবে দেশ গড়ার রাজনীতি, মানুষের রাজনীতি। আমরা এখন আমি আমার কথা শেষ করতে চাই, দোয়া করতে চাই শহীদদের জন্য, আহতদের জন্য। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।